অতি তাড়াতাড়ি আলু বড় হয়ে যাবে। দশ দিন পিছে যে জিনিসটা আপনি গেলেন না, দশ দিন আগে আপনি আলুটা তুলতে পারবেন।
তুলতে পারবেন।
এই জন্য জিবেরেলিক অ্যাসিড বা বাড়ন্ত।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলু চাষের ব্যাপারে আমরা অনেক সময় অনেক রকমের ভিডিও দিয়ে থাকি। যে আমার সাথে হাসান ভাই দেখেন বসে আছে, সে প্রতি বছরেই ফসল চাষাবাদ করে থাকে। সকল ধরনের ফসল তার জমিতে রয়েছে, যেমন আলু, পটল, বেগুন, মরিচ, হ্যাঁ ধান, সকল ফসলই সে চাষাবাদ করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। সব অবস্থায়, সর্বোপরি সকল অবস্থাতেই আপনার শিক্ষা গ্রহণ করা উচিত। আপনি অনেক পড়াশোনা করেছেন, পড়াশোনা করে চাকরি বাকরি করছেন, তার মানে এই না আপনি সব জানতেন, সব কিছুই জানেন, এটা কিন্তু ভুল ধারণা। আমরা আমরা দুই ভাই এই আলু চাষ ব্যাপারে অনেক ভিডিও আমরা করেছি, অনেক ভিডিওতে অনেক পরামর্শ প্রদান করেছি, এটা সম্পূর্ণ যুক্তিগত পরামর্শ প্রদান করেছি। হাসান ভাই সে যেগুলো পরামর্শ আপনাদেরকে দিয়েছেন, এই পরামর্শগুলো তার নিজের জমিতে প্রয়োগ করার পর সে পরামর্শ প্রদান করে থাকে। তার মানে এই না যে শুধু আপনাদেরকেই পরামর্শ দেয়, কিন্তু তার জমিতে কোনো সে ধরনের কোনো ট্রিটমেন্ট প্রয়োগ করে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সে ভাই হাসান ভাই অলরেডি তার জমিতে আপনাদেরকে যে পরামর্শ দিয়ে আসছি, এগুলো সকল ধরনের পরামর্শ তার জমিতে ইউজ করেছে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে আপনি বাঁচবেন, এটাই কিন্তু বাস্তব। তো আজকে বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে রাস্তার পথে যাওয়ার সময় ভাইয়ের সাথে দেখা, যে ভাই তার জমিতে জিবেরেলিক অ্যাসিড প্রয়োগ করেছেন, যেটা বাড়ন্ত বলা হয়। এই জিবেরেলিক অ্যাসিড প্রয়োগ করে তার উপকার কি, ক্ষতি কি? আপনি অনেক কৃষক ভাই আমাকেও ফোন দিয়ে বলেছেন যে আমার জমিতে বা আমার ফসলে, যে কোনো ফসলে আমরা আমি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে চাই। আমি তাদেরকে অনেক কিছুই পরামর্শ, ফসল ভেদে পরামর্শ দিয়ে থাকি। সেই ধরনের একটা পরামর্শ আপনাদেরকে আজকে দিতে চলেছি। আর আপনারা যদি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? অনেক কৃষক ভাই আমাকে এটাও বলেছেন যে তার জমিতে জিবেরেলিক অ্যাসিড প্রয়োগ করতে চায়। হ্যাঁ, জিবেরেলিক অ্যাসিড প্রয়োগ করলে কি হয়, আর এর উপকার এবং অপকারটা কি, আমাদের দর্শকের মাঝে একটু বলে দেন।
জি জি ভাই আসসালামু আলাইকুম। এই বলতে চাচ্ছি ভাই, বারান্তর গ্রুপ বারান্তর গ্রুপ জিবেরেলিক অ্যাসিড বা ট্যাবলেট যে যেটা ব্যবহার করেন, যে থ্রি বলেন বা যেটাই বলেন, এর যেরকম সুবিধা আছে এরকমই অসুবিধা আছে সোহেল ভাই।
জিএ থ্রি বলেন, জিবেরেলিক অ্যাসিড বলেন, হ্যাঁ বাড়ন্ত বলেন, আচ্ছা কিরকম?
আমি কৃষক ভাই বলতে চাই যে দেখেন, আমি এই জমিতে জিবেরেলিক অ্যাসিড বা ট্যাবলেট বা যে কোনো বাড়ন্ত গ্রুপ আমি ব্যবহার করেছি, আমি এই জমিটা বাজারে বিক্রয় করে দিব।
আচ্ছা
বাজারে বিক্রি করে দেব। যে এই উপকারিতা হচ্ছে যে অ্যাসিডটা, যে আলুটা দশ দিনে, যে আলুটা দশ দিন পিছিয়ে যেত সে আলুটা দশ দিন আগে আসবে, পূর্বে সংগ্রহ করতে পারবেন।
পূর্বেই সংগ্রহ করতে পারবে।
কিন্তু জি সংগ্রহ করতে পারবেন। এই আলুটা মোটা হয়ে গেলে, রসালো হয়ে গেলে বা ভেতরে ফাটে গেলে বেশি দিন সংরক্ষণ করা যায় না। হ্যাঁ, এই আলুটা বাজারের সাথে সাথে আপনি বিক্রি করে দিতে পারেন। হ্যাঁ, সাত থেকে দশ দিনের মধ্যে আপনি আলু বিক্রি করে দিতে। জি ভাই বলেন।
আমি বলতে চাচ্ছি যে অনেক কৃষক ভাই বলে যে আমার আলুর জমিতে আমি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করব, হ্যাঁ বাড়ন্ত গ্রুপ ব্যবহার করব।
জি জি জি
আচ্ছা, এটা ব্যবহার করার সঠিক সময়টা কি, আর কখন এবং কোন সময়ে ব্যবহার করলে তার ফসলটা ভালো থাকবে, এটা একটু বলেন।
ভালো থাকবে। জি হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলছেন সোহেল ভাই, আমি এটা বলতে ভুলে গেছি। জিবেরেলিক অ্যাসিডটা ব্যবহারের নিয়ম হচ্ছে শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে।
মানে একদম ফসল শেষ মুহূর্ত।
ধরেন যে আমি গাছ উঠাবো, দশ দিন বাকি আছে, সাত দিন বাকি আছে,
আচ্ছা, গাছ উঠানোর গাছ গাছ উঠানোর দশ দিন মানে পূর্বেই।
বাকি আছে, হ্যাঁ পূর্বে হয়তো দেখেন গাছ উঠাবো, তার আগে আপনি যে কোনো বাড়ন্ত ওষুধ দিয়ে আপনি গাছ উঠে আপনি আলু কেয়ারিং দশ দিন বারো দিন মাটির নিচে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
আর আমি যে অ্যাসিডটা দিছি, এই জমিতে যে ওষুধটা দিছি, সেটা আমি এটা বাজারে ছেড়ে দেব। আমি দশ দিন পিছিয়ে যেতাম।
আচ্ছা, তার মানে তার মানে বুঝাতে চাচ্ছেন আপনি এবছর যে পনেরো বিঘা বারো বিঘা যে ফসল যে আলুই চাষ করেন না কেন, মানে সব জমিতে আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করেন না,
জি জি না না না, আমি সব আলুতে অ্যাসিড, জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করি না, ছেড়ে দিতে চাচ্ছি এটাতে আমি।
মানে যেটা বাজারে ছেড়ে দিতে চাচ্ছেন, হ্যাঁ বাজারে বিক্রি করতে চাচ্ছেন, এটা এই জমিতে শুধু আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করছি, এটা আমি তুলে বাজারে ছেড়ে দিয়ে দেবো।
আচ্ছা, আর যেটা আপনি কোল্ড স্টোরেজে রাখতে চাচ্ছেন এটাতে আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করেন না।
জি না, এটাতে আমি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করি না।
আচ্ছা,
কি জন্য ব্যবহার করি না, এর অনেকগুলো সমস্যা আছে ভাই।
কিরকম?
আলু তুলতে যদি লেট হয়ে যায়, আমরা আলু তো হিপ করে রাখি, হিপ মানে এক স্তূপ করে রাখি।
আচ্ছা, স্তূপ রাখে। জি
স্তূপের মাঝখানে যদি আলুটা গরম হয়ে যায়, চোখ ধরে যায়।
আচ্ছা,
চোখ মানে কি ভাই, ওই যে আলুটার যে যেমন ধরেন,
হ্যাঁ, একটা আলু একটা আলু বের করেন একটু।
হ্যাঁ এই এই আলুটা সোহেল ভাই, এদের চোখে চোখে পচন ধরে।
আচ্ছা আচ্ছা, এই যে চোখ যে আছে, প্রিয় দর্শক ভাই আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা জানেন যে একটা আলুতে অনেকগুলো চোখ থাকে, হ্যাঁ একটা আলুতে অনেকগুলো চোখ থাকে, এই চোখে অনেক সময় পচন চলে আসে।
জি জি জি, চোখ থাকে পচন ধরে, যদি সময় লেট হয়ে যায়, হ্যাঁ
আচ্ছা, এটা এটাতে জিব্রেলিক ব্যবহার করা হয়েছে, এটা কোষ কোষগুলো বৃদ্ধি হবে, আরো আরো জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করলে দশ দিন পূর্বেই আপনি আলু সংগ্রহ করতে পারবেন।
জি আরো বড় বৃদ্ধি হবে, মানে দশ দিন আগে। জি
আচ্ছা, এই জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করার কতদিন পর আপনার এই গাছ টেনে দিতে হবে, হাম্পলিং করতে হবে?
জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করার পর সোহেল ভাই, আমি আপাতত প্রত্যেক ভাই কৃষক ভাইদেরকে বলি, জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করাটা আমাদের পক্ষে যেহেতু অনেক সমস্যায় হয়ে যায়, হয়তো আলু বৃষ্টি হয়, নাহলে স্তূপের ভেতর পচন ধরে যায়, অনেকগুলো সমস্যায় হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, ওই মতে আমি আলু স্টোরে রাখলে আমি মতামত খুবই কম দিই ভাই।
আলু আলু কোলেস্টোরে,
যেহেতু আপনি হ্যাঁ আপনি ওই পদ্ধতি ব্যবহার করতে পারেন, ভিটামিন ব্যবহার করতে পারবেন, তারপরে আপনার ওই যে লুটপাত চব্বিশ আছে ওই গ্রুপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
ধরেন ওই গ্রুপ আরো অনেক প্রকারের গ্রুপ আছে, ওর ভিতর যে ভিটামিন গ্রুপে আপনি ব্যবহার করলে তাই তো আলু ওভার হয়ে যায়, বড় বড় আলু হয়ে যায়।
ভিটামিন জাতীয়। আচ্ছা,
হ্যাঁ, আর জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করলে যদি বৃষ্টি হয়ে যায়, জমির মধ্যে যদি বৃষ্টি হয়ে যায়, ভাই জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করছি, গাছ টানা দিচ্ছি, বৃষ্টি হয়ে গেল, আপনার আলু নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি, নষ্ট হয়ে যাবে।
এই যে আপনাকে বললাম প্রথম, এই আলুটা চোখ ধরবে, এই আলু চোখ ধরবে, এই আলু চোখ ধরবে।
আচ্ছা,
উঠানোর সময় দেখবেন এই হাত দেওয়ার সময় দেখবেন ভট ভট করে পচা একটা গন্ধ বার হয়ে যাচ্ছে।
গন্ধ বের হচ্ছে।
জি,
তাহলে আপনার মতামতে যে আলুর জমিতে জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করা মানে খুবই ক্ষতিকর,
ক্ষতিকর। আর যদি আমি তুলে ফেলে দিই, যেমন ধরো আমি এই জমিটা দিছি, আমি বাজারে বিক্রি করে দেব, জি বিক্রির ক্ষেত্রে আমি ট্যাবলেট বা জিবেরেলিক অ্যাসিড বা যে কোনো বাড়ন্ত ওষুধ আমি ব্যবহার করে দশ দিন বা পনেরো দিনের মধ্যে আমি বাজারে ছেড়ে দিলাম।
বিক্রি করবে মানে বিক্রি করার ক্ষেত্রে আপনি এটা জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন, বাজারে বাজারে ছেড়ে দিলেন।
হ্যাঁ জি,
আর আপনি যদি আলু বীজ করতে চান, প্লাস কোল্ড স্টোরেজে রাখতে চান, হ্যাঁ, বা বাসায় রাখতে চান, সেই ক্ষেত্রে আলুর জমিতে কখনো বাড়ন্ত ব্যবহার করা যাবে না, যায় না।
কোলেস্টোরে রাখতে চান, জি যায় না, হ্যাঁ যায় না, অসুবিধা হয়ে যায়।
আচ্ছা, এটাতে অনেক পচা ধরে।
আমি আমি অনেক এক বছর আমি অনেক এটা আমি একবার ট্যাবলেট মারছিলাম, মারার পরে আমি গাছ উঠানোর পরে তারপরে আপনার ওই বৃষ্টি হয়ে গেছিলো, বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমি দেখলাম যে আলুটা প্রত্যেক আলুটা চোখ ধরে গেছিলো। পরবর্তী সেই বছর আমার অনেক ক্ষতি হয়ে গেছিলো। আমি এর জন্য আমি কৃষক ভাইদেরকে বলি, ভাই আপনারা ভিটামিন ব্যবহার করেন, লুটোপা চব্বিশ ব্যবহার করেন, তারপরে আপনার ধরেন লিপ গোল ব্যবহার করেন, এ ধরনের যেগুলো ভিটামিন আছে বা ইয়ে আছে এগুলো ব্যবহার করেন, তাহলে আপনি অনেক উপকারিত হবেন।
জি,
কিন্তু অ্যাসিড গ্রুপ ব্যবহার করেন না। যদি আপনি স্টোরে রাখতে চান, আপনি অ্যাসিড না ব্যবহার করে সবচাইতে আমার পক্ষে উত্তম।
আচ্ছা,
আর যদি আপনি কাঁচা মাল বিক্রি করে দেন যে ভাই আমি গাছ এখন উঠে ফেলে দেবো, বাজারে বিক্রি করে দেবো, তাহলে আপনি দশ দিন পূর্বে আপনি আলুটা তুলে জিবেরেলিক অ্যাসিড দেন, অতি তাড়াতাড়ি আলু বড় হয়ে যাবে। দশ দিন পিছিয়ে যে জিনিসটা আপনি গেলেন না, দশ দিন আগে আপনি আলুটা তুলতে পারবেন।
তুলতে পারবেন।
এই জন্য জিবেরেলিক অ্যাসিড বা বাড়ন্ত বা শেষ পর্যায়ে এটা ব্যবহার করা লাগে।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভাইয়ের কথা বুঝতে পেরেছেন যে জিবেরেলিক অ্যাসিড এটা এমন এক ধরনের অ্যাসিড, এটা এমন এক ধরনের বর্ধক, ফলন বর্ধক বা ফসল বর্ধক যেটাই বলেন আপনি। এই জিবেরেলিক অ্যাসিডটা, এই দেখেন আলুর গাছ, এই গাছের যে পাতা, হ্যাঁ, এই পাতা বৃদ্ধি করে, গাছের ডাল যে কোষ আছে এই কোষ বৃদ্ধি করে, প্লাস গাছের যে ফল ধরে, হ্যাঁ, যে কোনো ফসল, যে কোনো ফসলে, আলু বলেন আর অন্যান্য ফসলই বলেন, ফসল ধরেন আলুর ক্ষেত্রে বলি, আলু যে আছে এই আলুটার কোষ বৃদ্ধি হয়, ভেতরে একটু ফাঁপা ফাঁপা ভাব হয়। একটা একটা আলুর যে সাইজটা হয়, এই সাইজের ওভার সাইজ, যখন আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করবেন তখন ওভার সাইজ হয়ে যায়। আর এই ওভার সাইজ হওয়ার কারণেই আপনি সংরক্ষণের ক্ষেত্রে কখনোই এটা জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। আপনি যদি কোল্ড স্টোরেজে প্লাস বীজ বা আপনার বাসায় আলুগুলো, আলু বা ফসল রেখে দিতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার এই জমিতে বা অন্যান্য ফসলে বা জমিতে এই জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করবেন না। প্রিয় দর্শক, আর যদি আপনি যদি বলেন যে আমি অতি তাড়াতাড়ি ফসল সংগ্রহ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারবেন। প্লাস আপনি অতি তাড়াতাড়ি বাজারে ছেড়ে দিতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে যদি আপনারা কখনো বুঝতে যদি না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাও লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা জমিতে জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করেছেন কি না সেটাও একটু জানিয়ে দিবেন, কোনো উপকার পেয়েছেন কি না সেটাও বলবেন। আরেকটা কথা প্রিয় দর্শক, যে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ভাই।